এক বসায় শেষ করা যায় এমন একটা টানটান থ্রিলার খুঁজছেন? ইমরান হাশমির ওয়েব সিরিজ Taskaree হয়তো আপনার লিস্টে ঢুকে যেতে পারে। কিন্তু সিরিজটা আসলে কি নিয়ে? Taskaree মানে হচ্ছে স্মাগলার। সিরিজটির পুরো নাম হচ্ছে Taskaree the smugglers web. এই সিরিজটির গল্প আবর্তিত হয়েছে এয়ারপোর্টের কাস্টমস অফিসার আর স্মাগলারদের মধ্যে একটা টম অ্যান্ড জেরির মতো দৌড়ঝাঁপের খেলাকে কেন্দ্র করে। এখানে কে কতবার জিতবে, কে কতবার হারবে, এটা আগে থেকে বলা সত্যিই মুশকিল। আর সেই কারণেই পুরো সাতটি এপিসোড জুড়েই টান টান উত্তেজনা ধরে রাখতে পেরেছে সিরিজটি। বিশেষ করে লাস্ট এপিসোডটা পুরোপুরি আনপ্রেডিক্টেবল লেভেলের। এই সিরিজের সবচেয়ে ভালো দিক হচ্ছে এখানে শুধুমাত্র ইমরান হাশমিকেই ফোকাস করা হয়নি, বরং তার পাশাপাশি তিন চারটি ক্যারেক্টার এবং খুব ভালো স্ক্রিন টাইম পেয়েছে। তাই পুরো সিরিজের ক্যারেক্টারাইজেশন এক কথায় চমৎকার। ছোট ছোট চরিত্রগুলোকেও খুব ডিসেন্টভাবে ইন্ট্রোডিউস করা হয়েছে, যা স্ক্রিন প্লেকে দিয়েছে প্রয়োজনীয় ডাইভার্সিটি। আর এই কারণেই সিরিজটা আরেকটু আলাদা হয়ে যায়, কারণ এখানে ভালো আর খারাপ সবসময় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থাকে না। এই সিরিজটির পুরো কৃতিত্বটাই পরিচালকের। A Wednesday, Special ছাব্বিশ, BABY, MS Dhoni আর Special Ops, এই কাজগুলো যারা দেখেছেন তারা Neeraj Pandey কে ভালো করে চেনেন। থ্রিলার জনরাটা তিনি ভালো করে বানাতে পারেন। তার কাজের একটা আলাদা সিগনেচার আছে। খুব strong casting, strong characterization, colour grading, strong location আর স্মুথ স্ক্রিন প্লে। তাস্কারিতে সব কিছুই একেবারে স্পষ্ট। লোকেশন, কালার গ্রেডিং, ক্যারেক্টারাইজেশন সব কিছু মিলিয়ে সিরিজটি খুব স্মুথভাবে এগিয়েছে। তাই গল্পে আলাদা করে কোনো ঘাটতি চোখে পড়ে না, বরং একটা সময় গিয়ে মনে হবে এক বসায় পুরো সিরিজটা শেষ করে ফেলাই ভালো। তাই অতিরিক্ত এক্সপেকটেশন ছাড়াই যদি একটা টান টান থ্রিলার উপভোগ করতে চান, তাহলে Taskaree স্মাগলার্স ওয়েব একটা ডিসেন্ট এবং এনজয়েবল অপশন হতে পারে।